বিশ্ব ডায়াবেটিস দিবস পালিত হলো মালদা মেডিকেল কলেজে। শুক্রবার সকালে মেডিকেল কলেজ চত্বরে বেলুন উড়িয়ে সচেতনতামূলক র্যালি করে বিশ্ব ডায়াবেটিস দিবস পালিত হয়। পরে মেডিকেল কলেজের প্রশাসনিক ভবনে ডায়াবেটিস রোগীদের নিয়ে সেমিনার অনুষ্ঠিত হয়। এই দিনের অনুষ্ঠানে ছিলেন মেডিকেল কলেজের অধ্যক্ষ পার্থপ্রতিম মুখোপাধ্যায় সহ অধ্যক্ষ তথা সুপার প্রসেনজিৎ বর, মেডিকেল কলেজের সহকারী অধ্যাপক অভিজিৎ সাহা এবং অন্যান্য আধিকারিকরা। সম্প্রতি ডায়াবেটিস রোগীর সংখ্যা ক্রমশ বেড়ে চলেছে দেশ জুড়ে। ডায়াবেটিস থেকে রোগীদের সুস্থ রাখতে উদ্যোগী মেডিকেল কলেজ কর্তৃপক্ষ।
তারপরে গিম্বলটা হেভি সাপোর্ট দিচ্ছে আমার।
হ্যাঁ, আজকে বিশ্ব ডায়াবেটিস দিবস, সেই উপলক্ষে আমরা একটা র্যালি করলাম। সচেতনতার জন্য, বৃদ্ধির জন্য আমরা টাইপ 1 ডায়াবেটিসের বিষয়ে আমরা একটা র্যালি করলাম। নার্সিং স্টুডেন্ট, ছাত্রছাত্রী, চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীরা এবং যারা এই রোগে আক্রান্ত রোগী, তাদের পরিবার এবং তার সকলকে নিয়ে একটা অনুষ্ঠান আমরা করলাম এবং আজকে এরপরে একটা অনুষ্ঠান হবে আমাদের। সেখানে আমরা এই বিষয়ে আমরা সচেতন করার জন্য সবাইকে জানাচ্ছি। এবং এই টাইপ 1 ডায়াবেটিস চিকিৎসা আমাদের হাসপাতালে হয় প্রতি বৃহস্পতিবার। এখানে আমাদের ক্লিনিক চলে। সেই ক্লিনিকে সম্পূর্ণ বিনামূল্যে এবং সমস্ত ওষুধ এবং সরঞ্জাম দিয়ে তাদের চিকিৎসা করা হয়। নথিভুক্ত পেশেন্টদের, তাদের সম্বন্ধে সচেতন করা এবং তারা কী কী পদ্ধতি অবলম্বন করবে, কী কী অবলম্বন করবে সতর্কতা, সে বিষয়ে আমরা আলোচনা করব। এটা আমাদের।